আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে, "ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান", তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? গাঁজা আমার আপনার 14 গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই। এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি করছে। হ্যাঁ, এখন আমাদের কিছু পাগল আছে, এরা লিমিট ক্রস করে ফেলে। যে কোনো জিনিস লিমিট ক্রস করাই হারাম। সরকারি আইন আছে, আপনি 2.2 গ্রাম গ্রহণ করতে পারবেন। এখন আপনি যারা গাঁজা খায়, এদেরকে আপনি মদকা দর্পণে দিতে পারেন, এদের কারণে আপনি মাজার ভাঙতে পারেন না। যেমন আমি একটা বিড়িও খাই না, কিন্তু গাঁজা যারা খায়, ওইটা তার তার ব্যক্তিগত বিষয়, তার হিসেব তে দিবে। আল্লাহ সৃষ্টি করছে। যদি এটা একবারে নিষিদ্ধই হইতো, তাহলে আল্লাহ তো বন্ধ করে দিতে পারে। আল্লাহ এটা সৃষ্টি করে কেন? আল্লাহ এই বর্ডার দিয়া BDR, army, SSF, এই গ্রেনেড, বোমা হামলা সব কিছুর বেড়িবাঁধ পার করি এই গাঁজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছে? নিশ্চয় এটা আল্লাহর কোনো ইশারা আছে। এটা তো আপনি আমার কোনো ক্ষমতা নাই, এটা আল্লাহর ক্ষমতা।
শুনছেন তো এই শায়েখের কথা মতো নতুন উদ্যোক্তা যারা আছেন, তারা কি করবেন চিন্তা ভাবনা করে পাইতেছেন না, তারা এখন গাঞ্জার ব্যবসা শুরু করতে পারেন। গাঁজা এখন হালাল হয়ে গেছে। বুঝতে পারছেন ব্যাপারটা?